আমি জানতাম, আমি জানতাম তুমি এটাই বলবে, এই জন্যই তো আগে থেকে তোমাকে এই বিষওয়ালা জলটা খাইয়ে দিয়েছি। আজকে সালা এই বিষওয়ালা জলটা খাইয়েই ওকে মারবো। মালটাকে কবে থেকে বলছি রিচার্জ করে দাও, রিচার্জ করে দাও, রিচার্জ আর করে দিচ্ছে না। আজকেই ও শেষ।
শালা অনেকক্ষণ জল আনতে গেল, এখনো এলো না, মরে টরে গেল নাকি?
Five minutes later.
এই নাও জলটা খাও।
হ্যাঁ নাও ধরো, হ্যাঁ নাও তোমার মোবাইলটা রাখো।
বলছি আমার মোবাইলটা রিচার্জ করে দাও না।
আমার কাছে বিষ খাওয়ার টাকা নাই, ফোনে রিচার্জ করতে বলছো তুমি?
আমি জানতাম, আমি জানতাম তুমি এটাই বলবে, এই জন্যই তো আগে থেকে তোমাকে এই বিষওয়ালা জলটা খাইয়ে দিয়েছি। আমি তোমার কাছে যখনই কিছু চাই তখনই তুমি বলো আমার কাছে বিষ খাওয়ার টাকা নেই, আমার কাছে বিষ খাওয়ার টাকা নেই। আর আমি এটাও জানতাম আজকে যদি তোমাকে আমি রিচার্জ করতে বলতাম তুমি এটাই বলতে আমার কাছে বিষ খাওয়ার টাকা নেই। এই জন্যই তো আগে থেকে তোমাকে এই বিষওয়ালা জলটা খাইয়ে দিয়েছি। এবার তুমি মরো, আমি চললাম।
এই বাঁচাও না প্লিজ, প্লিজ বাঁচাও না, আমাকে হসপিটাল নিয়ে চলো না, এই শোনো না প্লিজ।